আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি একটা তেতাল্লিশ ইউ পাঁচ হাজারের টিভি এসছে, বোর্ড খারাপ, তো বোর্ড লাগালাম পঞ্চান্নর, তেতাল্লিশ ইউ এর বোর্ড খারাপ, বোর্ড লাগালাম পঞ্চান্নর। তেতাল্লিশ ইউ যে এ বোর্ডটা ছিল, এ বোর্ডটা খারাপ আছে। তো এখানে আমার কাছে তেতাল্লিশের বোর্ড নাই, পঞ্চাশেরও বোর্ড নাই, তো পঞ্চান্নর বোর্ড আছে। তো পঞ্চান্ন বোর্ড লাগালাম। এখানে পঞ্চান্ন বোর্ড লাগানোর পর এখানে দেখাচ্ছে প্যানেল খারাপ, ছবি দেখাচ্ছে না। এখানে দেখাচ্ছে প্যানেল খারাপ, ছবি দেখাচ্ছে না। তো এখন আমি কি করব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্যানেল খারাপ দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে না, উপরে অল্প একটু ছবি দেখাচ্ছে। তো এখানে প্রোডাক্ট আইডিটা চেঞ্জ করা সম্ভব না। এর জন্য আমি কি করেছি, আমার কাছে পঞ্চান্ন টিভি নাই, একটা পঞ্চাশ টিভি আছে, এটা অফ করে দিলাম। পঞ্চাশ টিভি আছে, পঞ্চাশ ইঞ্চি। তো এটা আমরা খুলে নিয়ে পঞ্চাশ ইঞ্চিতে লাগাবো। সব খুলে রেডি করে রেখেছি যাতে কাজ ফাস্ট হয়। এটা খুলে নিলাম। বোর্ড হলো পঞ্চান্নর, লাগাবো তেতাল্লিশে। ঢাকাতে পঞ্চান্ন বোর্ড আছে, পঞ্চান্ন বোর্ডগুলো নিয়ে এসে নিয়ে এসে আমি কাজ চালাতে পারবো আর কি। পঞ্চান্ন বোর্ডটা খুলে পঞ্চাশে লাগাবো। এখন তেতাল্লিশে লাগিয়ে ছবি এসছে না, ছবি ছোট এসছে, কাজ করতে পারবো না। তো পঞ্চান্ন একটা খুলে রেখেছি আমি কাজ করার জন্যই, আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো পঞ্চান্নতে লাগিয়ে দিলাম, ওই পঞ্চান্ন বোর্ড পঞ্চাশে লাগালাম। তারা ওরা কাজ করছে আর কি, আর তারা কাজ খুব একটা ভালো হয় না। আর আজকে সকাল থেকে আমার একটু ভেজাল চলছে, যে কোনো কাজে একটু ভেজাল হয়ে গেছে, আর সব ফেরত কাজ এসছে খালি। তো আমরা পঞ্চান্ন বোর্ড পঞ্চাশে লাগালাম, তেতাল্লিশে আসলে ছবি এসছে না, কাজ করতে পারবো না। তো আমরা এখন পঞ্চাশে লাগিয়ে পঞ্চাশে লাগালাম পঞ্চান্নর বোর্ড, একটু ছোট হচ্ছে এক সাইজ। এখানে ছবিটা এসছে নীল এবং লেখাটা এসছে উল্টা, যেহেতু যেহেতু মিলছে না তাই। যাই হোক, এখানে একটা ভুল হয়েছে, আমার ডাইরেক্ট দিতে হবে, সিরিজে থাকলে আবার বন্ধ হয়ে যেতে পারে।
আবার অন করলাম, একটু কষ্ট করতে হচ্ছে আমাকে বারে কাজটা নিয়ে। দেখতে পাচ্ছেন নীল পদ্মা এবং নীল পদ্মা না সবুজ পদ্মা বলে, এটা সবুজ পদ্মা, সবুজও না, কি কালার বলতে পারবো না সঠিক, আপনারা বুঝে নেন। টিভিটা অন হচ্ছে, পঞ্চান্নর বোর্ড তেতাল্লিশে লাগানোর প্রসেসিং চলছে আর কি। তো এখন প্রসেসিং করতে লেগে অনেক ভেজাল। আমাদের টিভি চালু হয়ে গেছে, উল্টা ছবি, রেফ রাইট ঘুরে গেছে আর কি, রেফ রাইট ঘুরে গেছে, আপ অ্যান্ড ডাউন ঠিক আছে, রেফ রাইট ঘুরে গেছে। আমরা এখন লাইভ টিভিতে যাব, লাইভ টিভিতে গেলাম, মেনু চাপ দেবো, থ্রি ডট মেনু, আমরা নিচে নামবো, ওকে চাপ দেবো, আবার উপরে ওকে চাপ দেবো, নিচে এসে পার্সোনালে যাব, পার্সোনালে যায় আমরা কন্ট্রাস্টে যাব, যে উনিশ পঞ্চাশ চাপ দেবো, উনিশ পঞ্চাশ, আমাদের মেনু চলে এসছে। আমরা এখানে নেমে আসবো, প্যানেল ঢুকে গেলাম। এখানে ঢুকে যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে হলো ছয়শো উনপঞ্চাশ প্রোডাক্ট আইডি, এই প্রোডাক্ট আইডি ছয়শো উনপঞ্চাশ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্ট আইডিটা আমরা করব হলো ছয়শো সাতানব্বই। আমরা নিচে নামে চলে আসবো, এখানে এসে ছয়শো সাতানব্বই করে দেবো, ইয়া সাতচল্লিশ করে দেবো, সরি ছয়শো সাতচল্লিশ করবো, ছয়শো সাতচল্লিশ, ছয়শো সাতচল্লিশ লেখা আসবে, হয়নি, ছয়শো সাতচল্লিশ, এখানে ছয়শো সাতচল্লিশ অবশ্যই লেখা আসতে হবে। এখানে উল্টা ছয়শো সাতচল্লিশ এসছে, উল্টা, যেহেতু সব কিছু উল্টা। ছয়শো সাতচল্লিশে মডেল এসে পাঁচ হাজার, হ্যাঁ তেতাল্লিশ এ পাঁচ হাজার মডেল চলে এসছে এখানে। আমরা এখানে এসে ওকে চাপ দেবো, ওকে চাপ দেওয়ার পর ছবিটা পঞ্চান্ন যেহেতু চলছে, এখন ছবিটা ছোট হয়ে গেল, রেজলিউশন কমে গেল যেহেতু। এখন এখানে দেখতে পাচ্ছেন যে তেতাল্লিশের করে দেওয়ার কারণে ছবিটা কেমন এসছে। এখানে তেরোটা ছবি এসছে, প্রায় তেরো চোদ্দোটা ছবি এসছে, তেরো চোদ্দো ভাগ হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে এটাকে আমরা এটাকে আমরা এখন নিয়ে যে তেতাল্লিশে লাগাবো বোর্ডটা। তেতাল্লিশে লাগানোর পর আপনাদেরকে আবার দেখাচ্ছি ছবিটা কেমন আসে। এটা তেতাল্লিশে লাগাবো। আমরা টিভিটা অফ করে দিলাম, কারণ কাজ ভিডিও শর্ট করার জন্য সব কিছু আগে রেখেছি আমি। আবার এটা খুলে নিলাম। পঞ্চান্ন বোর্ড পঞ্চাশে ম্যাচিং করে যে তেতাল্লিশে লাগাবো। এখন একটা কোড আছে, আমার জানা নাই কীভাবে যেন করে, আমার সঠিক ওটা জানা নাই। আর কোম্পানি ওই জিনিসগুলো আমাদেরকে দেয় না ওভাবে, মানে কোম্পানির সঙ্গে ব্যবহার ভালো করার লেগা দিবে হয়তো বা, আমার তো ব্যবহার ভালো না, এর জন্য হয়তো বা দেয় না। তবে শুনেছি যে একটা কি কোড আছে, কোড মারলে নাকি সরাসরি কাজ হয়, শুনেছি আর কি। তো এটা খুললাম, খোলার পরে আমরা পঞ্চান্ন পঞ্চাশ ইঞ্চিটা নামিয়ে দেবো। পঞ্চাশটা নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে তেতাল্লিশ তুললাম। তেতাল্লিশ তুলে এটাতে তেতাল্লিশে লাগালাম। যেহেতু এটা আবার ব্যাক কাভার অন্য টেকনিশিয়ান খুলে নিয়ে এসছে, সাইড কাভারটা নাই খো, সাইড কাভার নাই যেহেতু সাইড কাভার দরকার নাই, আমি সাইড কাভার লাগিয়ে নেবো এখানে। হুম, আমি এটা এখান থেকে কমপ্লিট করে দিই। একটা ভিডিও তিনবার চারবার করার পরেও একবারে সাকসেসফুল হলাম শেষে করে। যখনই ভিডিও করতে যাচ্ছি তখনই কেউ না কেউ ডাকছে, একটা না একটা ভেজাল পেকছে। এখানে তিনটা নাট ছিল আর অবশ্য লাগানো, তিনটা নাট লাগিয়ে দিলাম। এরপরে আমরা ছবিটা দেখে নিই ছবিটা এসছে কিনা। আমাদের ছবি চলে এসছে, ছবি কোনো ট্রাবল দেখাচ্ছে না। এই বোর্ডটাই যখন লাগিয়েছিলাম এর আগেবারে ছবিটার দেখাচ্ছিল প্যানেল খারাপ, অর্ধেক ছবি এই বোর্ডটাই। এই বোর্ডটাই আবার ঘুরিয়ে আমি লাগালাম, খালি সার্ভিস মোড ঢুকে প্যানেল আইডি কোডটা চেঞ্জ করলাম, প্রজেক্ট আইডি প্রজেক্ট আইডি যেটা আছে প্রজেক্ট আইডিতে চেঞ্জ করে দেওয়ার পর এই যে আমার ছবি এটার মধ্যে ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমরা লাগিয়ে কি পেলাম, এটা প্যানেল খারাপ, প্যানেলের ছবি নাই। অ্যাকচুয়ালি প্যানেলটার যে ছবি ছিল অনেক বড়, এটা তো সাইজে হচ্ছিল না, যার কারণে কাজ করছিল না। দেখেন না, দেখেন আপনার প্যানেল ভালো আছে, বললেন যে প্যানেল খারাপ।
আমি তো ধরে এমনি খাটছি না রে ভাই এটার পিছনে। হ্যাঁ না, সফটওয়্যার দেওয়া হবে না সব। যাক, এটাতে যদি আপনারা সফটওয়্যার দেন, যে হয়তো বা দেখা যাচ্ছে সফটওয়্যার দেবো, অ্যাকচুয়ালি সফটওয়্যার বিষয়ে আমার কলিগ একটু কথা বলার জন্য বলছি। তেতাল্লিশের সফটওয়্যার, পঞ্চান্ন সফটওয়্যার আর পঞ্চাশের সফটওয়্যার একটাই। সফটওয়্যার দিলে এটা সমাধান করা সম্ভব না। আমার কলিগ প্রশ্ন করলে জন্য উত্তরটা দিলাম যে এটা সফটওয়্যার দেবেন মনে করছেন আর হয়ে যাবে তা না, এটা প্যানেলের সাইডের কাজ, প্যানেল প্রোডাক্ট আইডির সমস্যা। প্রোডাক্ট আইডি যখন যে প্যানেলটা লাগানো যাবে সেটাতে চলবে, এটা অন্য ব্র্যান্ডেও চালাতে পারবেন, অন্য নাম দিয়েও চলে আসবে। এটার সিস্টেম হলো এরকমই। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দেখলাম যে লাগানো যায় তেতাল্লিশের পঞ্চান্নরও তেতাল্লিশে লাগানো যাবে, তাহলে তেতাল্লিশটাও পঞ্চান্ন লাগিয়ে দিতে পারবো, কিন্তু তেতাল্লিশে যা প্রোডাক্ট আইডিটা চেঞ্জ করতে হবে, প্রজেক্ট আইডি চেঞ্জ করলে গা আমরা যা ওখানে কাজ করতে পারবো। তো আমরা কি শিখলাম এখান থেকে? শিখলাম যে যে কোনো বোর্ড লাগানো যায়, কিন্তু প্রজেক্ট আইডিটা চেঞ্জ করলে গা এর আগে হবে না। তো আমরা টিভিটা ফিটিং করে দিলাম আর ভিডিও অফ করলাম, আর দেখার কিছু নেই। আসসালামু আলাইকুম। আর এসিপি রাজশাহী। প্রজেক্ট আইডি তেতাল্লিশের হলো চারশো ছয়শো সাতচল্লিশ আর পঞ্চান্নর হলো চারশো উনপঞ্চাশ, আর এখন পঞ্চাশেরটা এখনো দেখা হয়নি, এখানে আমি দিয়ে দেবো নি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এসিপি রাজশাহী।